দেখুন, আইএসএফের এই যে চেলা চামচারা যেভাবে কুরুচিকর মন্তব্য করছে, ওদের ভাষা থেকে ওদের পরিচয় পাওয়া যায়। যে ভাষা থেকে যেভাবে ভাষা ব্যবহার করে নোংরামো করছে এবং শান্ত ভাঙড়কে অশান্ত করার একটা পরিকল্পনা করছে, এর জবাব ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা আগামী দিন দিয়ে দেবে। আমরা একটা জিনিস প্রশ্ন করতে চাই ওদের নেতা নওশাদ সিদ্দিকীকে, যে নওশাদ সিদ্দিকী সাহেব, আপনি কি এগুলো প্রশিক্ষণ দেন ওদেরকে, যে আপনার এই চেলা চামচারা যেভাবে আমাদের ভাঙড় বিধানসভার প্রিয় পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক মাননীয় শওকত মোল্লা মহাশয়কে এভাবে কুরুচিকর মন্তব্য করছে, এর জবাব কিন্তু আগামী দিন ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা দিয়ে দেবে। আপনি প্রস্তুত থাকুন। দীর্ঘ 4.5 বছর অতিক্রান্ত, ভাঙড়ের মানুষের জন্য আপনারা কি কাজ করেছেন সেই নিয়ে একটা বক্তব্য দিন তো। ভাঙড়ের মানুষের জন্য কোন উন্নয়নটা করেছেন, কোথায় হসপিটাল করেছেন, কোথায় পানীয় জলের ব্যবস্থা করেছেন, কোথায় রাস্তা করেছেন, কোথায় ঘরের ব্যবস্থা করেছেন, কার মানে কোন মানুষের বিপদে পাশে দাঁড়িয়েছেন, সেই জবাবটা দিন তো আপনারা। আজকে আপনারা বিভিন্ন রকম ভাবে নানা মন্তব্য, মানে এমন ভাষা সমাজে ব্যবহার করা যায় না, ওরকম ভাষা আমাদের মুখে আসে না, সেরকম ভাষা ব্যবহার করছেন আমাদের প্রিয় বিধায়ক আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয়ের বিরুদ্ধে। আপনারা প্রস্তুত থাকুন, এর জবাব সাধারণ মানুষ আগামী দিন দিয়ে দেবে।